আপনার সন্তানের অ্যালার্জি আছে কি দেখে গার্ডিয়ান হিসেবে বুঝবেন? সাধারণত অনেকের ধারণা অ্যালার্জি মানেই চুলকানি, চুলকানি নাই মানে অ্যালার্জি নাই। আপনার সন্তানের অ্যালার্জির একটা গুরুত্বপূর্ণ লক্ষণ ইচিং বা চুলকানি। সাধারণত স্কিন অ্যালার্জির ফিনোটাইপ হচ্ছে এই ধরনের চুলকানি। বারবার আপনার সন্তানের চুলকানি হয়, চুলকানি হয়ে ফুলে যায়, আবার কমে যায়, কিছু কিছু খাবারে বাড়ে, খাবারগুলো বিরত থাকলে অ্যালার্জি বা চুলকানি কমে যায়। এটি আপনার সন্তানের অ্যালার্জি আছে আর নিশ্চিত প্রমাণ। এই ফুড অ্যালার্জি বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন রকম। যে খাবার খেলে আপনার সন্তানের অ্যালার্জি হয়, স্কিনে চুলকানি হয়, সে খাবার কম খাওয়াটাই ভালো সমাধান। অ্যালার্জির আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ বদ হজম হওয়া। অনেক সময় পায়খানা বারবার পাতলা হওয়া, পায়খানা কষা হওয়া খাদ্যনালীর বা পাকস্থলীর নিচের অংশের অ্যালার্জির একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এটিও বিভিন্ন খাবার পরিবেশের কারণে হয়ে থাকে। এই অ্যালার্জেনগুলো থেকে বিরত থাকা অ্যালার্জির স্থায়ী সমাধান। অনেকের কান চুলকানো, চোখ থেকে পানি পড়া অ্যালার্জির অন্যতম লক্ষণ। বাচ্চাদের বিভিন্ন পরিবেশে কিছু সুনির্দিষ্ট খাবারে এই ধরনের অসুবিধা হতে পারে। আপনার সন্তানের এমন হলে এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করুন। অ্যালার্জির আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ বারবার সর্দি কাশি, বুকে শব্দ হওয়া, এমনকি শ্বাসকষ্ট হওয়া। সাধারণত শ্বাসনালী চিকন হয়ে বুকের ভিতরে বিভিন্ন সিক্রেশন জমে এই ধরনের শ্বাসকষ্ট অতিরিক্ত শব্দ হয়ে থাকে। আপনার সন্তানের বারবার এই ধরনের যে কোনো একটি লক্ষণ দেখলে চিকিৎসকের পরামর্শে অ্যালার্জির লেভেল জেনে স্থায়ী সমাধানের চেষ্টা করুন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।